গরুর গাড়ির হেডলাইট আমার খুব প্রিয় একটা নাটক। আমি অন্তত 10 বার দেখে ফেলেছি নাটকটা। কিন্তু এখন কি হয়েছে জানেন তো, নাটকটা দেখলেই মাথা গরম হয়ে যায়। না, অভিনেতা অভিনেত্রীদেরও কোনো দোষ নেই, নাটকটার তো কোনো দোষ নেই বটে। এই নাটকটা একটা কালজয়ী নাটক, কিন্তু এখন যেটা হয়েছে সেটা হলো নাটকটা এতবার দেখে দেখে কোন ঘটনার পরে কে কি বলবেন, তার প্রত্যুত্তরে কে কি বলবেন, কোথায় কি ডায়লগ দেওয়া হবে, সবটা মুখস্থ হয়ে গেছে। বাই the way, প্রত্যেক বছরের মতো এবছরেও দামোদর ভ্যালি কর্পোরেশন জল ছেড়েছে এবং তার মাধ্যমে একটা ভয়াবহ বন্যা হয়েছে আমাদের এখানে। এবং এই জল ছাড়ার পরে মুখ্যমন্ত্রী বলছেন যে DVC আমাদের জানায়নি জল ছাড়ার আগে, DVC বলছে আমরা জানিয়েছি, মুখ্যমন্ত্রী বলছেন আমি চিঠি দেব, DVC বলছে আমরাও চিঠি দেব, মুখ্যমন্ত্রী বলছেন আমি সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেব, DVC গালে হাত দিয়ে বসে ভাবছে আমরা কোন বিয়ের সম্পর্কে ছিলাম যে এখন ডিভোর্সের কথা বলা হচ্ছে। প্রতিবার এই একই ঘটনা ঘটে। এই মুহূর্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন সাংবাদিকরা আপনাদের চিৎকার করে, রেগে মেগে, দুঃখ করে, অনেক রকম করে অনেক কিছু বলতে পারেন, but the thing is this is not new. এটা প্রথমবার হয়েছে তা নয়, কিন্তু এইবারের ভয়াবহতা আগের বারের থেকে অনেক বেশি, সেটা আপনি বলতে পারেন। এবং সেখানে আরো ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসে যে যখন এই একই ঘটনার মাধ্যমে 100 জন ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি কিচ্ছু করেননি, এখন যখন 10,000 মানুষ এই ঘটনার কবলে পড়েছেন তখনও আপনি সেই একই অজুহাত দিয়ে যাচ্ছেন। প্রতিবার এই একই ঘটনা ঘটে, আর এর মাঝখানে পড়ে একদম মরণাপন্ন অবস্থা যাদের হয়, একেবারে মাথা ঠোকার পরিস্থিতি যাদের হয়, সেটা সাধারণ প্রান্তিক মানুষজন, যারা প্রত্যেক বছর ভোট দেন, যারা সারাক্ষণ জি হুজুর করেন, সমস্ত কথা মেনে চলেন, তারা প্রত্যেক বছর বন্যার কবলে পড়েন, তাদের ঘর ছাড়া হতে হয়, খাবার দাবার ত্রাণের জন্য তাদের হাহাকার করতে হয়। এর মধ্যে কিছু মানুষজন প্রাণ হারাবেন, সাপ খোপ আরো অসুখ এই সমস্ত কিছুর জন্য, তারপর দুম করে একখানা ক্ষতিপূরণের ঘোষণা করে দেওয়া হবে। তারপর সবাই মিলে বসে অপেক্ষা করবেন কতদিনে অন্য একটা ইস্যু সামনে উঠে আসছে। সরকার বলুন, প্রশাসন বলুন, সবাই যতক্ষণ না পর্যন্ত অন্যদিকে নজর ঘুরছে ততক্ষণ আমরা এটা করব, আমরা ওটা করব, দোষারোপ করব, ওর দোষ, তমুকের দোষ, এই সমস্ত কিছু বলে যাবেন। তারপর টুক করে অন্য একটা বিষয় চলে আসবে, সবার নজর এদিক থেকে ঘুরে অন্যদিকে চলে যাবে। এবার তাহলে আপনি প্রশ্ন করতে পারেন এর সমাধানটা কি? সমাধান আদৌ কি কিছু রয়েছে? দেখুন, আপনি জানেন এরকম ঘটনা ঘটবে, প্রতিবার আপনি বলেন যে আমার কথা শোনা হয় না, DVC জল ছেড়ে দেয় ইত্যাদি ইত্যাদি, তার মানে আপনি জানেন এরকম ঘটনা ঘটবে। তাহলে আপনি আগে থেকে আপনার রাজ্যে একটা এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা প্রোটোকল তৈরি করে রাখবেন, সমস্ত জিনিস রেডি করে রাখবেন, সেখানে কি কি লাগবে না লাগবে, কি করতে হবে, প্রচুর টাকা মাইনে পাওয়া বড় বড় পদে প্রচুর মানুষজন বসে রয়েছেন, তারা সকলে মিলে ঠিক করবেন। আপনি সেগুলো হাই অ্যালার্টে রাখবেন যে সময়টায় আপনি জানেন এই ঘটনা ঘটতে পারে, আপনি সমস্ত কিছু রেডি করে রেখে দেবেন এবং প্রয়োজন পড়লেই সঙ্গে সঙ্গে আপনি সেটাকে অ্যাক্টিভেট করবেন। তাহলে এই পরিস্থিতি এতটা খারাপের দিকে নাও যেতে পারে। আপনি ঘটনা ঘটে যাওয়ার পরে DVC বলেছিল কি বলেনি, কে সত্যি কে মিথ্যে, এই তরজা করতে বসে পড়েন প্রত্যেকবার, কিন্তু ঘটনা ঘটার আগে থেকে যে সাবধানতা অবলম্বন করার কথা সেগুলো কেন করা হয় না? প্রতিবার এটা ঘটে যাওয়ার পরে কে ঠিক কে ভুল, কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের এই তরজার মাঝখানে পড়ে একেবারে সাংঘাতিক পরিস্থিতিতে পড়েন সাধারণ মানুষজন। অথচ আগে থেকে কেন সাবধানতা অবলম্বন করা হয় না? কমন সেন্স, আগে থেকে কি কি ব্যবস্থা আপনি করে রেখেছিলেন?
এই যে আমি বারবার বলছি যে প্রতিবার এটা ঘটে, এর আগেও ঘটেছে, কেন বলছি? 2015-র অগস্ট মাসের একটা প্রতিবেদন আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। সেখানে কি বলা হচ্ছে? পশ্চিমবঙ্গের বন্যার জন্য কদিন আগেই DVC কে দায়ী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই অভিযোগের সুরেই DVC কে দায়ী করে আজ সুপ্রিম কোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে, যে মামলায় পশ্চিমবঙ্গের বন্যার জন্য DVC কেই দোষে বলা হয়েছে বিনা নোটিশে রাজ্যের সেচ দপ্তরের সঙ্গে আলোচনা না করে জল ছেড়েছে DVC. এজন্য DVC র কাছে ক্ষতিপূরণও দাবি করা হয়েছে। আগামী সপ্তাহে এই মামলার শুনানি হতে পারে। কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে সমর্থন জানিয়েই যেভাবে এই জনস্বার্থ মামলাটি হয়েছে, তাতে তৃণমূল নেতৃত্বের উদ্যোগ বা সমর্থন আছে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। কারণ রাজ্যের বন্যা পরিস্থিতি সংকটজনক হয়ে ওঠার পরেই DVC র ঘাড়ে দোষ চাপিয়েছিলেন মমতা। পাল্টা জবাব দিয়েছিল DVC ও। মুখ্যমন্ত্রী তার ঘনিষ্ঠ মহলে বলেছিলেন, যেভাবে DVC পশ্চিমবঙ্গকে ডুবিয়েছে তিনি তার শেষ দেখে ছাড়বেন। 2015 থেকে মুখ্যমন্ত্রী বলছেন এর শেষ দেখে ছাড়বেন না বলে DVC জল ছেড়েছে। সেই মামলা এখন কোন গামলায় রয়েছে কেউ জানে না, সেই ক্ষতিপূরণের কথাই বা কি হলো সে খবরও কিছুই নেই সামনে। এবং এরপরে 2015 থেকে আপনি চলে আসুন 2021-এ, আমরা এখন 2024-এ রয়েছি, 2021, 2021-এর অক্টোবর মাস, সেখানে একটি প্রতিবেদন বলছে রাজ্যের বন্যা পরিস্থিতির জন্য DVC কে কাঠগড়ায় দাঁড় করিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার বলেছিলেন, এখনই ব্যবস্থা না নিলে এটা বিদ্রোহে পরিণত হবে। তার 24 ঘন্টার মধ্যেই অবস্থান আরও কঠোর করে শনিবার তিনি ক্ষতিপূরণ দাবি করলেন। শনিবার আকাশপথে হুগলির বন্যা কবলিত এলাকাগুলি পরিদর্শন করেন তিনি। পরে নবান্নে ফিরে প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক সেরে মমতার মন্তব্য, লোকে এখন উৎসব পালন করবে নাকি DVC জল ছেড়ে যে ক্রিমিনাল অফেন্স করেছে তার জন্য গরু ছাগল নিয়ে কোমর জলে ভুগবে, এটা অপরাধ। আমরা এবার ঠিক করেছি ক্ষতিপূরণ চাইব। মামলা ছেড়ে দিন, ক্ষতিপূরণের কথাও ছেড়ে দিন, আপনি বিদ্রোহের কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ, তো সেই বিদ্রোহেরই বা কি হলো? 2021 থেকে বিদ্রোহ শুরু করলে 2024 পর্যন্ত কিছু ফলাফল নিশ্চয়ই দেখতে পাওয়া যেত। এটা রাজনীতির প্রশ্ন নয়, একদম আবারও সেই কমন সেন্সের প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপনি এখানে সাবধানতা অবলম্বন করার জন্য আগে থেকে কি ব্যবস্থা নিয়ে রেখেছিলেন, কি কি প্রিকশন নেওয়া হয়েছিল? 2 নম্বর, এই রাজ্যের মামলা লড়ার জন্য কপিল সিব্বল থেকে শুরু করে অভিষেক মনু সিংভি লয়ারের কোনো অভাব নেই, বড় বড় আইনজীবীরা সব আদালতে দাঁড়ান, এই রাজ্যের হয়ে মামলা করেন। তাহলে সেক্ষেত্রে এই গোটা বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা কি হলো, সেখানে কি আপনি কোনো মামলা লড়েছিলেন? তাহলে ক্ষতিপূরণের বিষয়টাই বা কি হলো, সেটা কতদূর এগোলো, তার আপডেটই বা কোথায় রয়েছে? মোদ্দা কথা, এই উত্তরগুলো আপনি আগে দিন। কে সত্যি কে মিথ্যে সেই তরজায় আমরা যাচ্ছি না, কারণ প্রত্যেকবার এই একই তর্কে বসার মতো ধৈর্য কারুর আর নেই। কিন্তু আপনি মোদ্দা কথাটা বলুন যে আপনি কি করেছেন। আপনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের মানুষজন বন্যার কবলে পড়েছেন, রাজ্যের মানুষজন মারা যাচ্ছেন, তাহলে এখানে সবার আগে তো আপনাকেই উত্তর দিতে হবে যে আপনি এই রাজ্যে এটা আটকানোর জন্য আগে থেকে কি কি সাবধানতা অবলম্বন করেছেন।
तू इधर उधर की ना बात कर, ये बता काफिला क्यों लूटा, मुझे रहज़नों से गिला नहीं, तेरी रहबरी का सवाल है। এবং তারই সঙ্গে এখানে বিষয়টা হচ্ছে, প্রত্যেকবার যদি আপনি বলেন যে আমার কথা শুনছে না, আমাকে না জানিয়ে করেছে, তাহলে তো প্রশ্ন করতে হয় যে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি এতটা অসহায় হন, সেখানকার মানুষজন যাবেনটা কোথায়? অনেকেই ডাক্তারদের আন্দোলন নিয়ে অনেক রকম কথা বলেছিলেন না, হ্যাঁ ডাক্তাররা তো এখন বলছে পরে করবে না, এটা করবে না, ওটা করবে না। ডাক্তারেরা কিন্তু তাদের কথা মতো কথা রেখে বন্যা কবলিত এলাকায় পৌঁছে গেছেন, সেখানে চিকিৎসা দেওয়া, ত্রাণ পৌঁছে দেওয়া সমস্ত কাজ তারা শুরু করে দিয়েছেন। তাহলে এই যে সাধারণ মানুষকে প্রতি বছর একটা প্রতিশ্রুতি দেওয়া হয় সরকারের তরফ থেকে, শাসক দলের তরফ থেকে, সেই প্রতিশ্রুতির কতটা তারা রাখতে পেরেছেন? এখানে পুরো বিষয়টাই কিন্তু কথা রাখা আর কথা না রাখার, আর সেটাকে কেন্দ্র করে অজুহাত দেওয়া আর অজুহাত না দেওয়ার। কেন্দ্রীয় সরকার 100 দিনের টাকা বন্ধ করে দিলে বা আবাস যোজনার টাকা বন্ধ করে দিলে এখানে সরকার 50 দিনের কাজ শুরু করে দেয়, 100 দিনের টাকা পাঠিয়ে দেয়, বাংলা বাড়ি প্রকল্প করে আমরাই টাকা পয়সা দেবো এসব বলে দেয়। যদিও এখানে বাকি যে অভিযোগের কথাগুলো রয়েছে সরকারের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে হিসাব দেওয়া হয়নি বা টাকা নয় ছয় করা হয়েছে, সেগুলো বাদ দিয়েই বলছি, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যখনই দেখা যায় যে টাকা বন্ধ করা হয়েছে, রাজ্য সরকার বলে আমরা ব্যবস্থা করে দেবো। তাহলে এই আমরা ব্যবস্থা করে দেবোটা তো নতুন নয়, আপনারা অনেক ক্ষেত্রেই সেটা করে আসেন। তাহলে এখানেও যখন দেখছেন আপনারা যে কেন্দ্রীয় সরকার বারবার কথা শুনছে না, আপনারাই বা কেন সেখানে আপনাদের মতো করে কোনো ব্যবস্থা করেননি? এবং সুপ্রিম কোর্টের মামলা, ক্ষতিপূরণ, এগুলোরই বা কি হলো, সেই আপডেটগুলোই বা কবে সামনে আসবে? ম্যান মেড বন্যা, এটা আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতির একটা ইন্টিগ্রাল পার্ট। কবে থেকে আমরা এই ম্যানমেড বন্যার কথা শুনে আসছি? আজ থেকে প্রায় 23-24 বছর আগে 2000 সালে যখন বন্যা হয়েছিল পশ্চিমবঙ্গে, তখন বাম সরকার ক্ষমতায় রয়েছে, বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এটা ম্যানমেড বন্যা, বাম সরকারকে তিনি দায়ী করেছিলেন, সরকার কাজ না করার জন্য এরকম বন্যা হয়েছে, এই কথা তিনি তুলে ধরেছিলেন। আজ দেখুন আমরা 2024-এ দাঁড়িয়ে রয়েছি, সরকার বদলে গেছে, সময় বদলে গেছে, ম্যানমেড বন্যা কথাটা বদলায়নি, এই কথা এখনো পশ্চিমবঙ্গের বুকে রয়ে গেছে। এমনকি কথাটা যিনি বলছেন তিনিও একই মানুষ, শুধু তার পদটা বদলে গেছে। সেদিনের বিরোধী নেত্রী, আজ তিনি মুখ্যমন্ত্রী, তিনি আজ বলছেন ম্যানমেড বন্যা করা হয়েছে এবং তার এইবারে আঙুলটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের দিকে। আর এখানেই বলতে হয় যে আমাদের রাজ্যে এই ম্যানমেড বন্যার মতোই আর একটা কিন্তু অত্যন্ত জনপ্রিয় কথা রয়েছে, অত্যন্ত বিখ্যাত আমাদের রাজনীতিতে, আর সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান। প্রত্যেকবার এই ঘাটাল মাস্টার প্ল্যানের কথা উঠে আসে। কবে থেকে ঘাটাল মাস্টার প্ল্যান হবে হবে চলছে, কে টাকা দেবেন, কত টাকা দেবেন, সেসব কিছুতেই ঠিক করা যাচ্ছে না। ফাইনালি আমরা দেখতে পেলাম যে সাংসদ অভিনেতা দেব, তিনি এর আগের বার নির্বাচনের আগে বেঁকে বসলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান না হলে আমি নির্বাচনে দাঁড়াবো না। সঙ্গে সঙ্গে তারপর কি জানা গেল, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলেছেন এই রাজ্য করবে ঘাটাল মাস্টার প্ল্যান। সুরসুর করে সেই টাকা যেটা এতদিন বেরোচ্ছিল না সেটা বেরিয়ে গেল। ঘাটাল মাস্টার প্ল্যান হবে, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, ব্যাস। এইবারে আমাদের সাংসদ অভিনেতা দেব, তিনি তো রাজনীতিতে ভালো ছেলে, তিনিও এই কথা শুনলেন, প্রতিশ্রুতি শুনলেন এবং সুরসুর করে তিনি নেমে পড়লেন রাজনীতিতে। একটা ছবি দেখাই আপনাদের, এই ছবিটা, এটা আটকানোর জন্য আপনারা কিচ্ছু করতে পারতেন না। এই যে ছবি, ঘাটালের ছবি এবং ঘাটালের বন্যায় প্রত্যেকবারই একই পরিস্থিতি তৈরি হয়, অথচ এটাকে আটকানোর জন্য সাংসদ, মুখ্যমন্ত্রী কেউ কিচ্ছু করতে পারছেন না। এইটাই হলো টুইস্ট। আবারও এবার দেখতে পাওয়া যাচ্ছে এই বন্যাতেও কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘাটাল, ঘাটালের মানুষজন। এবং সেই ঘাটালে বন্যা পরিস্থিতি দেখতে গিয়েছিলেন দেব। সেখানে গিয়ে তিনি ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বলেন। তিনি বলেন যে হ্যাঁ, ঘাটাল মাস্টার প্ল্যান হবে, এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং এই জন্যেই তো রাজনীতিতেও এসেছি আমি। কিন্তু তারপরেই দেব আবার বলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান হলেও এই বন্যা আটকাতে পারা যেত কিনা জানি না। একটা বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে, 24 পরগনা হুগলির বিস্তীর্ণ এলাকায় বন্যা হয়েছে, 5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। ঘাটাল মাস্টার প্ল্যান হলেও এই জল আটকানো যেত কিনা আমি জানি না, এই নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যা, এ কি হলো? এতদিন তো কথাটা এটা বলা হচ্ছিল যে ঘাটাল মাস্টার প্ল্যান হলে সবটা ঠিক হয়ে যাবে, ঘাটালের মানুষজন একদম সুন্দর করে বাঁচতে পারবেন। এখন বলা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান হলে বৃষ্টির জলের বন্যা আটকানো যাবে, কিন্তু এইভাবে DVC র জল ছাড়লে বন্যা আটকানো সেটা হবে কিনা জানা নেই। মানেটা কি হলো তাহলে? স্টেটমেন্টটা বদলে গেল কি করে? যাকগে, এবং তারই সঙ্গে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা যে হবে সেটা কবে হবে তারও কোনো নিশ্চয়তা এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না। তারই সঙ্গে দেব আবার বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যান শুধু রাজ্য কেন করবে, কেন্দ্রীয় সরকারের দায়িত্বের মধ্যেও তো এটা পড়ে। বিজেপি এখানে হেরে গেছে বলে এখানে কোনো কাজ করবে না, এটা কিন্তু খুব ভুল। আমি শুভেন্দু অধিকারীকে বলবো যে আপনি আসুন, এগিয়ে আসুন, আমরা দুজনে মিলে ঘাটাল মাস্টার প্ল্যান করি। অধিকারী ব্রাদার্স মিলে যদি এই ঘাটাল মাস্টার প্ল্যানকে আমরা বাস্তবায়িত করতে পারি তাহলে খুব ভালো একটা বার্তা যাবে। যা বাবা, তাহলে কি আমরা আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান? আবারও সেই রাজ্য কেন একা করবে, কেন্দ্র কেন টাকা দেবে না, সেই তরজায় কি আমরা চলে গেছি? মানে আমরা তো জানতাম যে রাজ্য প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে এবং রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই বলে দিয়েছেন বিরোধীরা দুষ্টু, বিরোধীরা বাজে লোক, আমরাই টাকা দেবো, আমরাই করব। তাহলে দেব এখন আবার বলছেন যে কেন্দ্রীয় সরকারের দায়িত্বের মধ্যেও পড়েন। বিষয়টা তাহলে কি দাঁড়াচ্ছে? আপনি যে কথা দিয়ে রাজনীতিতে এলেন, নির্বাচনে এলেন, জিতলেন, আপনি সেই কথাটাতেই একটু স্টিক করুন। হয় ঘাটাল মাস্টার প্ল্যান হবে, না হলে আপনি নির্বাচনের প্রচারে যাবেন না। আপনি এই কথাটা ধরেই চলুন না, আপনি আপনার প্রতিশ্রুতিতেই স্টিক করে থাকুন, কারণ এই একটা ফোকাস নিয়ে তো আপনি নির্বাচনে এসেছেন, রাজনীতিতে ফিরে এসেছেন, তাহলে অন্য কিছু তো না ভাবলেও চলবে, আপনি এই একটা ধরেই চলুন। দেখুন, আমরা আবারও ঠিক সেই জায়গায় ফিরে এসেছি যেখান থেকে শুরু করেছিলাম। খেয়াল করেছেন নিশ্চয়ই, দোষারোপ এবং পাল্টা দোষারোপ, এটাই চলতে থাকবে। প্রত্যেক বছর মানুষের চোখের জল বন্যার জলে ভেসে যাবে, রাজনীতি রাজনীতির জায়গাতেই থাকবে। এখান থেকে কোনো সুরাহা আমরা পাবো না। এই যে একটা গ্লোরিয়াস ট্রেডিশন চলছে একে অপরের দিকে আঙুল তোলার আর দোষারোপ করার আর রাজনীতি করার, এটাই চলতে থাকবে। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।